Hi guys, welcome back to my channel Riya's Lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি। রিয়াস লাইফস্টাইল আমার চ্যানেলের নাম। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, খুবই ভালো লাগবে আমার, কারণ তোমাদের সকলের জন্য আমি কিন্তু ভিডিওগুলো পোস্ট করি। আমার খুবই ভালো লাগে তোমরা এতটা ভালোবাসা দিয়ে এতটা সাপোর্ট করছো আমাকে, তো সেটা আমার মানে সেই সাপোর্টের জন্য আমার আরও উৎসাহ বেড়ে যায়, ওই জন্য আমি খুব খুশি। তো যারাই আমার ভিডিওগুলো দেখো, আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই তো এইভাবে আমার পাশে থাকার জন্য। পুরো ভিডিওটা দেখো, আমার খুবই ভালো লাগবে। তো দেখো, আমি তো মেলায় যে যাই, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম মেলার ভিডিও। তো আজকেও মেলা থেকে কি কি জিনিস নিয়ে এসেছি আগের ভিডিওতে বলেছিলাম, তো সেইগুলোই শেয়ার করব। দেখতে থাকো মেলা থেকে কি কি জিনিস নিয়ে এসেছি। প্রথমে দেখো দুটো পুচকু মতো জগ নিয়ে এসেছি। ঘরে জগ আছে, কাচের জগ, কিন্তু ওইগুলো আমি ভয়ে বের করি না, ঠাস করে চলে যাবে ওই জন্য। তো স্টিলের নিয়ে এলাম, স্টিলের নেই ওই জন্য। আর এই যে ট্রে প্লেটগুলো, কলাপাতা ট্রে না, ওগুলো প্লেটই বলা যায়, ট্রে তো আরও বড় হয়, তো এগুলো ছোট ছোট প্লেটই আমি বলছি। তো কলাপাতা প্লেট এগুলো নিয়ে এসেছি, অনেকের কাছে দেখতাম তো আমার খুবই ভালো লাগতো। তো আমি যেহেতু মানে রান্নার ভিডিও পোস্ট করি, শেয়ার করি সকলের সাথে, ওই জন্য আমি এগুলো নিয়ে এলাম। তারপর দেখো ঘুটনি নিয়ে এসেছি, ঘুটনি ডাল ঘুটনি দেওয়ার জন্য, কিন্তু ঘুটনি লাগে না, তারপরও নিয়ে এসেছি। দুটো হাতা নিয়ে এসেছি, দেখো একটা হাতা আর একটা কিন্তু চামিচ মতো। এইগুলোর মধ্যে কিন্তু মানে মুখও দেখা যাচ্ছে, পুরো আয়নার মতো। আমার খুবই ভালো লেগেছে দেখে আমি নিয়ে এসেছি। তারপর দেখো ওটা দিয়ে কিন্তু মানে কোনো কিছু সবজি টবজি তোলা তেমনভাবে যাবে না, জাস্ট আমি শখের জন্য নিয়ে এসেছি, আমার ভালো লেগেছে ওই জন্য নিয়ে এসেছি। যে কোনো কিছু দেখলেই আমার মানে কিনতে হবে, ঘরে জিনিস থাকা সত্ত্বেও কিনতে হবে, ওটা কিন্তু মেয়েদের একটা স্বভাব আছে যে ওইগুলো মানে দেখলেই কিনতে হবে, তো ওইটাই আর কি ব্যাপার। তবু আমি নিয়ে এসেছি। তারপর দেখো আমি নিয়ে এসেছি সসপ্যান নিয়ে এসেছি। সসপ্যান আমি ওইগুলো বারবার কেন দেখাচ্ছি, ওইগুলো দেখাচ্ছি ওই জন্য, মানে গ্লাসের মধ্যে মানে এত সুন্দরভাবে ইয়ে হচ্ছে, তো ওই জন্য আমি বারবার দেখাচ্ছি আর নিজের মুখটাও দেখছি এরকম করে, আমার খুবই ভালো লাগছিলো ওই জন্য। তারপর দেখো এগুলো তো দেখিয়ে দিয়েছি। তারপর নিয়ে এসেছি দেখো অনেক কিছুই নিয়ে এসেছি, তো ধীরে ধীরে একটা একটা করে দেখাচ্ছি, আর তেমন বড় ভিডিও দেই না, ওই জন্য পুরো ভিডিওটা দেখো। তারপর দেখো আমি নিয়ে এসেছি একটা সসপ্যান নিয়ে এসেছি, হ্যাঁ সসপ্যান, তারপর টিফিন বক্স দুটো। তো সসপ্যান আমি আগের বার মেলার থেকেও কিনেছিলাম, স্টিলের কিনিনি, ওটা আরও কি বলে জার্মানি না কি বলে ওইগুলো আর কি কিনেছিলাম। এখনও কিন্তু খুবই ভালো আছে এক বছর থেকে। আমি কিনিনি, আগের বছর কিন্তু আমার শাশুড়ি মা কিনে দিয়েছিলেন। তো এবছর স্টিলের ওটা বনু নিয়েছে, মানে আমি বনু দুজন মিলেই গেছিলাম, তো বনুর চয়েসেও কিছু জিনিস, আমার চয়েসেও কিছু জিনিস। তো দেখো দুটো টিফিন বক্স, দুটো, এই দুটো হলো 100 টাকা। তো আমার খুবই ভালো লাগলো যে সেদ্ধ বা কোনো ভাপা, ইলিশ ভাপা বা থাকে না বিভিন্ন ধরনের ভাপা, আমি অনেকের রেসিপি ভিডিও দেখি, দেখে আমারও শখ জাগলো যে ভাপা ভিডিওগুলো, মানে রেসিপিগুলো করব, ওই জন্য আমি নিয়ে এলাম। টিফিন বক্স হলে আর কি ভালো লাগে। আর একটা বড় টিফিন বক্স নিয়ে এসেছি, এটার দাম হলো 100 টাকা। আর ওই দুটো হলো, মানে দুটো মিলে 100 টাকা, মানে তিনটেতে হলো 200 টাকা, হ্যাঁ। আর তারপর আমি ওইগুলো নিয়ে এসেছি, মানে আমার খুবই ভালো লাগছিল। আর তেমনটা কিন্তু হালকা না, ওইগুলো হেভি আছে। অনেকে আছে চুল দিয়ে কেনে, তো মানে ওগুলো চুল দিয়ে যেগুলো কিনে ওইগুলো তো পাতলা থাকে, ওইগুলো ভীষণ হেভি আছে। তারপর দেখো সাজের জিনিস নিয়ে এসেছি। সাজুগুজুর জিনিস এত আছে, ঘর ভর্তি সাজের জিনিস, তারপরও নিতে হবে, দেখলেই কিনতে হবে। তো এই যে মেরুন কালারের, এটা হলো ব, এটা চুলের পেছন দিকে আর কি, ওটা স্টাইলের জন্য জাস্ট। ওইগুলো আমার আছে, তারপরও আমার ভালো লাগে, ড্রেসের সাথে মানে কালার ম্যাচ করে নিয়ে এসেছি। তারপর দেখো চিমটা কাটা, তারপর দুটো মঙ্গলসূত্র, মানে মঙ্গলসূত্র টুত্র এইগুলো কিছুই পরি না, কানের টানের কিছুই পরি না, তারপরও দেখে মানে পছন্দ হয়েছে, ওইগুলো নিয়ে এসেছি। ঘরে অলরেডি অনেকগুলোই আছে, মানে আগের বছর কিনেছিলাম ওইগুলোই আছে, যেমন তেমন মানে আছে, তো তারপরও নিয়ে এসেছি। আর এই যে কাঁটাটা, এটা খুব ভালো লেগেছে, ওটা নিয়ে এসেছি। আর প্রথমে যে কাঁটাটা দেখিয়েছিলাম চিমটা কাটা, ওটা মায়ের জন্য নিয়েছি। আর বাকি তিনটে মানে আমরা দুজন, আমরা দু বোন মিলে আর কি নিয়ে নিব। বোনের জন্য এই দুটো, আর আমি এই যে হোয়াইট অ্যান্ড স্কাই কালারের যেটা, ওটা আমার জন্য নিয়েছি। ভীষণ ভালো লেগেছে, আগের বছরও নিয়েছিলাম, এখনও কিন্তু ওই কাঁটাগুলো আছে, মানে ভীষণ ভালো। আর দেখো বোনের জন্য একটা জুতো নিয়েছি, ওটা জাস্ট পার্টি জুতো হবে বা নর্মালি যে কোনো জায়গায় যেতে হলে আর কি। আমার ওই রকম দুটো আছে, ওই জন্য আমি আর নেইনি। তো বনুর জন্য, আর এখনও তো মেলা অনেক দিন বাকি আছে, কেনা যাবে, ওই জন্য আমি আর মানে তেমনভাবে কিছু নেইনি। তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, বা আমি ততটা গুছিয়ে গাছিয়ে বলতে পারি না, তবুও আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তোমরা ভুল ত্রুটি হলে একটু আমাকে শিখিয়ে দিও কীভাবে কী করতে হয়। তো তবুও আমাকে অনেক দাদাভাইরা, অনেক দিদিভাইরা অনেক মানে হেল্প করে, সাপোর্ট করে, বিশেষ করে রবিউল দাদা, হৈমি দিদি, ওরা ভীষণ হেল্প করে আমাকে। তারপর পরমা মামা, মারুফ দাদা, সবাই আর কি, অনেকেই আছে হেল্প করে। তো সবার নামটা তো নেওয়া যাচ্ছে না, ওই জন্য। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে জানিও, আর আমার পাশে থেকো। এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর পুরো ভিডিওটা দেখো, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট সকলের কাছে, যারা দেখছো আর কি, পুরো ভিডিও দেখে কমেন্টস করো, আমার খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই টাটা করব, বেশি বড় ভিডিও করব না। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর এভাবে আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। এভাবে পাশে থেকো সবসময়। টাটা সবাইকে।